তৌহিদ আবেদি উনি একজন জনপ্রিয় ব্যক্তিত্ব যা সারা বাংলাদেশের লক্ষ লক্ষ তার দর্শক আছে এবং উনি বিশিষ্ট ইউটিউবার এবং জনপ্রিয় ব্যক্তিত্ব আজকে উনাকে এখানের একটা মামলায় গ্রেপ্তার করে সাত দিন রিমান্ড চাওয়া হয়েছে আমরা বিজ্ঞ আদালতের রিমান্ড বাতিল সহ আমরা জামিন চেয়েছি আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে তৌহিদ আবেদী একজন মিডিয়া ব্যক্তিত্ব এবং শারীরিকভাবে সে অসুস্থ সে লিভার এবং ক্যান্সারে আক্রান্ত হয়েছে মহামান্য হাই কোর্ট দিবে আপনি ডিভিশনাল সুপাস্ত আছে যদি কোনো ব্যক্তি অসুস্থ হয় মহিলা হয় প্রতিবন্ধী হয় এবং তাহলে তার রিমান্ড দেওয়া যাবে না এবং তার যে অসুস্থতার সমস্ত কাগজপত্র আমরা খুসতাকে বিজ্ঞান আদালত দিয়েছি কিন্তু বিচার আদালত অত্যন্ত দর্জ্য সহকারী মনোযোগ সহকারে শুনিয়ে দেখেছেন গর্ভবতীতে আমরা ওনার জামিন চেয়েছি এই কারণে যে এই ঘটনার সাথে সম্পৃক্ত নাই যে এই মামলায় 11 নম্বর এজহার আসামি এই মামলার বাদী সে হলফ করে বলেছে যে এই মামলায় তার এই তহিদ আফিদি এবং তার বাবা নাসির উদ্দিন সাথী এই মামলায় সম্পৃক্ত না ভুলবশত কারণে তাদের নাম উঠেছে সেখানে তারা অপতি পেলে মামলা থেকে খালাস পেলে বাদী কোন আপত্তি নেই হলপ করে বলেছে বিজ্ঞ আদালতে সুতরাং এই হলপ করার বাদি এটা পারে কিনা মামলা দেওয়ার পরে বাদী এই ইয়ে আদালতে নিয়ম অনুযায়ী সে পারে কি দেখে বাদি বাদি যেহেতু মামলা সে হলপ করে হলপ যে কোনো করতে পারে এবং বিজ্ঞ আদালতে সেটা দিতে পারে তার আইগত ক্ষমতা আছে এবং সেই সে হলপ করে বিজ্ঞ আদালতে স্টেটমেন্ট দিয়েছেন যে আজকে নাসির আজকে যে মাইটি বিট চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী এবং তার ছেলে তহিদ আবিদি এই ঘটনার সাথে সম্পৃক্ত না কোনো না কোনো কারণে ভুলবশত এই তারা সম্পৃক্ত হয়েছে তার পরবর্তীতে এই মামলা টিকতেই পারে না কিন্তু আমরা বিজ্ঞ আদালতে সেই সাবমিশনগুলো বলেছি আজকে যে আদেশ হয়েছে সাত দিন রিমান্ড চাওয়া ছিল পাঁচ দিন রিমান্ড চেয়েছেন এবং যে আজকে জামিন নামঞ্জুর করেছেন সে আদেশে আমরা সম্পৃক্ত হয়েছি আমরা মনে করেছি সেখানে আইনের শাসন প্রতিষ্ঠিত হয় নাই আমরা ন্যায় হতে বঞ্চিত হয়েছি